মুকুলদা নমস্কার।
নমস্কার।
মুকুলদা, আপনাদের মেদিনীপুর জেলায় আজকে মোটামুটি আলুর কিরকম কি বাজার রয়েছে?
আলুর বাজারটা ঠিকই আছে, কিন্তু এই যে গণেশ পুজো আছে কাল, আগামীকাল, যার জন্য মার্কেটটা একটু থমথমে আছে। নাহলে এখানে 1100 টাকা কুইন্টাল দাম ছিল, সেটা রেডি আলুর দাম জ্যোতি, সেটা 2-10 টাকা 20 টাকা কমতে পারে আজকে কুইন্টালে।
রেডি দাম জ্যোতি কুইন্টালে। আর বন্ডের কেমন বাজার আছে?
বন্ড 75 থেকে 80 হাজার, 200 প্যাকেটে বস্তা।
200 প্যাকেটের বস্তা হিসেবে। আর মেদিনীপুরের কেবাইসের কেমন বাজার রয়েছে আজকে?
K22 আছে 1300 টাকা দাম বস্তা, না কুইন্টাল,
1300 টাকা বস্তা। ও সরি, 1300, সরি 1300 টাকা কুইন্টাল। আর বন্ডের কেমন বাজার রয়েছে
কুইন্টাল। বন্ডের দাম রয়েছে মোটামুটি 95 থেকে 1 লাখ K22-এর।
কেবাইসের? আলুর মার্কেট নিয়ে কি ভাবছেন? মার্কেট কতদিনে বাড়তে পারে বলে আইডিয়া করছেন?
এ আলুর পরিস্থিতিটা এখন আমাদের কারু হাতে নাই, সরকারের হাতেও নাই আর আমাদের হাতেও নাই, সম্পূর্ণ আছে উপরওয়ালার হাতে। উপরওয়ালা যদি আজকে না দেখতো তাহলে আলুটা আজকে হয়তো আরও খারাপের দিকে চলে যেত।
সরকার বাহাদুরের কাছে কি বলবেন? প্রশাসন তো বেচারাম বাবু তো সেদিনে বলেছেন নাকি যে বাংলার কৃষকরা নাকি অন্যান্য রাজ্যের থেকে ভালো দাম পাচ্ছে।
এখন কে কি বলছে এটা নিয়ে আমি কারু বিষয়ে মুখ খুলব না, কিন্তু যাদের আলু সম্বন্ধে হিতাহিত জ্ঞান থাকবে তারা বুঝতে পারবে। আজকে সেই সরকার বাহাদুরই তো দাম বেঁধেছিলেন 15 টাকা, সেই 15 টাকা দামটা কি এখন বর্তমানে হচ্ছে? তাহলে সরকার বাহাদুর আলুটা কিনুক 15 টাকা করে দিয়ে মার্কেটটাকে 15 টাকায় নিয়ে যাক। কিন্তু কে কার কথা শুনে, আমরা চ্যানেলে মিডিয়াতে অনেক অনেক কথা বলি, হ্যাঁ, কিন্তু কথাটা আমরা কুলাতে পারিনি। আজকে 9 টাকা কিলো আলু, তখন বলেছে আমরা কিনবো, সামথিং কিছু আলু কিনেছে, কিনে বলছে আমরা এত আলু কিনেছি। খুব ভালো কথা, যেই আলুটা কিনেছেন আপনারা বলছেন মিড ডে মিল, হোস্টেল, জেলখানাতে আপনারা আলুটা খাওয়াবেন। হ্যাঁ না, আলুটা তো খরচা নিয়ে কথা, আলুটা উৎপন্ন হারটা বেশি আছে, তার জন্যই তো আলুর এই পরিস্থিতি। আজকে গেল মানে 24 সালেও ওনারা বলেছিলেন 24 টাকা দাম মেনেছিলেন, আলুকে ভিন্ন রাজ্যে যেতে দেননি। কিন্তু লাস্টে কি দেখা গেল, আমরা বারংবার সরকারকে বুঝিয়েছি যে আলু যা আছে আলু কোনো শর্ট নাই, কিন্তু কিছু স্টোর মালিক, আজকে না বললেই আপনাদের কাছে নয়, স্টোর মালিকরা অনেকে আলুটা গোপন করার ফলে গেল বছর আমাদের এই পরাজয়টা হয়েছে। আমরা বলবো সরকার বাহাদুরের কারো তো একটা তো হিসাব আছে, হিসাবটাও কে কেমন হিসাব দিয়েছে জানেনি। আজকে পশ্চিম মেদিনীপুর বাঁকুড়ার যে সর্বনাশটা হয়েছে, সে কৃষক থেকে ছোটো ছোটো ব্যবসাদাররা তারা একবারে শেষ হয়ে গেছে। আজকে যদি 24 সালে আলুটা অতটা লস না হতো, তাহলে এই 25 সালে লসটা এতটা বিপর্যয় না হয়েও মানুষ কিছু সামালতে পারত, কিন্তু 24 সালে ধ্বংস হয়েছে এবং 25 সালে সমস্ত কৃষক থেকে ছোট ক্ষুদ্র ব্যবসাদাররা তারা শেষ হয়ে গেছে। আজকে বলুন, হিসাব করতে হবে, সবের উপরে সরকার ভর্তুকি দেয়, কৃষকের এই চাষের উপরে কেন ভর্তুকি দিল না? আজকে সার, যে সার ছিল 1500 টাকা বস্তা, সেই সার আজ কালোবাজারি হয়ে আজকে সেই সারটা হয়েছে 2000 টাকা বস্তা। কোথায় গেল সরকার, কেন ঘিরেনি? এক বিঘে আলু চাষ করতে কত টাকা খরচা লাগে এইটা খোঁজনি করা উচিত ছিল সরকার বাহাদুরের, যে এক বিঘেতে কত খরচা, কত তাদের লাভ। আজকে কৃষক, অনেক কৃষক আত্মহত্যা করে মারা গেছে, কিন্তু যারা 500 এক কেজি আলু কিনে খায় এরকম কোনো লোক মারা গেছে আত্মহত্যা করে, এরকম কিন্তু নজির আমার মনে হয় সরকার বাহাদুরের কাছে নাই। তাই সরকার বাহাদুরকে বলবো, চিন্তা ভাবনা করুন, কৃষকদের পাশে দাঁড়ান, কৃষকদিকে বাঁচান। ছোট্ট ছোট্ট ব্যবসাদার যারা বেকারের জ্বালায় চাকরি বাকরি না পেয়ে যারা আজকে কাঁটা পাটাকে সম্বল করে মা বাবার মুখে চারটি ভাত তুলে দেওয়ার জন্য ব্যবসাটা করেছে, তাদের কথা চিন্তা ভাবনা করে সরকার বাহাদুরকে বলবো আমি, আলুটার কথাটা আপনারা ভাবুন। কারণ আগে কিন্তু আলুর নিয়ে এত চিন্তা ভাবনা ছিল নি, এখন সরকার বাহাদুর যেভাবে আলুটার উপরে পর্যবেক্ষণ করছেন, তাহলে আজকে পর্যবেক্ষণে যে আলুটা এই অবস্থা, আমার মনে হয় যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে আলু কোথায় যাবেন সেটা কিন্তু যারা আজকে মিডিয়ার সামনে কথা বলেন তারা প্রত্যেকে বুঝতে পারছেন। আজকে বলছেন যে অন্য অন্য রাজ্যের থেকে আমাদের রাজ্যে আলুর দাম বেশি, সাধুবাদ জানালো আপনাকে। আগে তো বলুন তো 24 সালে সমস্ত রাজ্য প্রচুর প্রচুর টাকা রোজগার করেছে, ইউপি থেকে এসে, যোগীর রাজ্য থেকে এসে আমাদের রাজ্যের পয়সাগুলো নিয়ে পালিয়ে গেছে, বা আমাদের ভিন্ন রাজ্যে যে রাজ্যগুলোতে আমাদের আলু যায়, বাংলার আলু, সেই আলুর এলাকাগুলো দখল করে নিয়েছে, তারা পয়সাটা করে রেখেছে, তাদের কিছু গায়ে লাগবে নি। কিন্তু আজকে আমরা শেষ। তাই সরকার বাহাদুরের কাছে আমার একটাই প্রশ্ন, আপনি মুখ্যমন্ত্রী, প্রত্যেকের মুখ্যমন্ত্রী, আপনাকে আমাদের অনুরোধ, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির থেকে আপনাকে করজোরে অনুরোধ, আপনি ছোট্ট ছোট্ট ব্যবসাদার এবং কৃষকদের পাশে দাঁড়ান। এখন থেকে সারের দাম 2000 ছাড়িয়ে যাচ্ছে, লক্ষ্য রাখুন। কিছু কিছু ওই ভেগ দেখি না করে সারটা যেমন চাষিরা ন্যায্য মূল্যে পায় তার চিন্তা ভাবনা করুন। চাষিদের চাষের ক্ষেত্রে ভর্তুকি দেন, এই আশা আমরা সরকার বাহাদুরের কাছে আমরা করে গেলাম। নিশ্চিত মানবিক সরকার, আমাদের মামাটি মানুষের সরকার, তিনি নিশ্চিত এই কৃষকের দেখবে, কৃষকের পাশে দাঁড়াবে, এইটা আমাদের করজোরে অনুরোধ।